বাড়িতে আসা খালি খাওয়া দাওয়াই হচ্ছে নাকি নানি?
হুম।
খালি এটা খাওয়া ওইটা খাওয়া। তিন দিনের ছুটিতে কতই খাওয়া যায় না?
হুম।
নানি খাবে পরে না? নানি তো আর তিন দিন নাই, আনলিমিটেড ছুটি কম। আমরা আজকে অনেক খাবো, ভাপা খাবো, ঠিক আছে? আর আমি আজকে ভাপা বানাবো, নানিকে আমি শিখাই শিখাই দিব। হ্যাঁ, আমি আজকে ভাপা বানাবো, ভাপা বানাবো খুব। আমরা শীতের পিঠা খাওয়া হচ্ছে, শীতের মজা নাকি?
এলিয়েন নাম।
খুব স্টার জলসা দেখা হচ্ছে।
হুম।
এই যে নানিও দেখতেছে খুব,
আমাকে বেড়ায় যাবে।
হুম।
নানির জামাইও খুব স্টার জলসা দেখে না নানি?
হুম।
নাটকের তাই?
হবে না, এটাই দেখতে পাই।
আচ্ছা, মানে এছাড়া আর কিছু নাই, শিখানোর মতো কিছু নাই
আমার শিকার কি করবো, আমরা বুড়ে হয়ে গেছে, আর শিকার কোনো কিছু আছে?
তাই?
তেমন
ভাঙা এগুলাই নাকি আর কিছু হয় না?
হয় না। হুম।
এত পিন মারা, চাপা ধাপা দেওয়া, সব মানি ব্যাগ মানিক চালায় নাকি?
টাকা কিনা তো দেখি না।
তাও কত টাকা এর মধ্যে। এই ছিঁড়া দেখা তো ছিনতাইকারীরা নিবে না, এর মধ্যে টাকা নাই বলে।
বুঝতে হবে, বুঝতে হবে। এই দেখুন খালি টাকা এগুলো।
কি একটা অবস্থা, মানে চামড়া টামড়া উঠে কি অবস্থা এগুলা। এই পিন দেখাই তো ছিনতাইকারীরা নিবে না যে এত পিন মারা নাই কিছু,
আর এই যে আর এই যে যখন যখন এরা এরা দেখবে তখন এই যে এতগুলো,
বলবে যে কোন ফকিন্নির পকেট মারছি।
কিন্তু দেখার পর তো বলবে যে না রে বাবা।
হ্যাঁ না, এটা তো দেখবে না, ফার্স্টে এটা খুলে আগে তো দেখবে, এটা তো আগে খোলা লাগবে। এই পিন দেখাই তো বলবে যে কোন ফকিন্নির ব্যাগে হাত দিছি।
তা ঠিক আছে, তা ঠিক আছে, তারপরে তারপরে এটা এটা এগুলা দেখে তো বলবে যে রে বাবা। না, বুঝতে হবে জিনিসটা, ঠিক আছে।
এ টাকার মালিকটা একটু দেখাই, মালিকটা সেই কিউট, কিন্তু চুল উঠে গেছে, এটাই সমস্যা।
হুম
না এমনি কিউট আছে নাকি?
হুম হুম।
কেউ পছন্দ করলে নক দিতে পারেন নাকি?
I love you five. সোনা।
ও
তাই তোমার তোমার সোনা তো ম্যাডামের মতো দেখতে।
হুম, এটা আমার গার্লফ্রেন্ড। আর সে আমার গার্লফ্রেন্ড, সে অস্থির।
তোর লেখা।
খাওয়া আছে,
অপমান করলো নানি আমারে, অপমান করলো আমি সুন্দর না বলে। আর নানি অনেক সুন্দর,
হ্যাঁ।
বুঝতে হবে গার্লফ্রেন্ড কার, বুঝতে হবে।
ফর্সা, আমার নানি ফর্সা, অনেক কিউট নানি।
হুম হুম, অবশ্যই।
অ্যাক্সিডেন্টের আগে আমি জুভেনাইল হোমে সুপার স্যারের সাথে দেখা করতে গেছিলাম। স্যার আমাকে বলেছেন মিস্টার মাথা গরম কোনো অন্যায় করেননি, উনি নির্দোষ। মিস্টার মাথা গরম সুপার স্যারের কাছ থেকে কিন্তু কিছু লুকাননি, ওনাকে সব সত্যিটা উনি বলেছেন।
স্টার জলসা কেমন লাগে বাবা? কেমন লাগে স্টার জলসা?
ভালোই লাগে শুনি, হ্যাঁ।
ভাল লাগে? কি বুঝেন নাটক দেখে?
বিভিন্ন কিছু বোঝা যায় সব কিছু।
এই যে ভেজানো পিঠা।